তো আসন্ন এশিয়ান কোয়ালিফায়ার্সের জন্য ইন্ডিয়ার ছাব্বিশ জনের টিম ঘোষিত হলো, যার মধ্যে সবথেকে বড় চমক যেটা আমরা এক্সপেক্ট একদম করিনি, Sunil Chhetri is back, captain, leader, legend is back. Retirement ভেঙে চুরানব্বইটা গোল করে যিনি থেমে গেছিলেন, তিনি ভাবলেন এইবারে একশোটা গোলের মাইলস্টোন তো ছোঁয়াই যায়, কারণ আলাদা হতে পারে, বাট এটা একটা মানে স্বাভাবিক, একটা প্লেয়ার চুরানব্বইটা গোল করেছে, তার আগে সে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, বাট একশোটা গোল না করলে ঠিক হয় না, না এটা সবাই যে কোনো প্লেয়ার চায়। এবং Sunil Chhetri আসার জন্য যেটা অন্যতম কারণ যে স্ট্রাইকারের একটা অভাব Indian National Team এ। তাই আপনারা যারা যারা খুশি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান, বাট আমি খুশি নই। দেখুন একটা ব্যাপার আমি বলি, এখনকার দিনে না রিটায়ারমেন্টটা জোক হয়ে গেছে। রিটায়ারমেন্ট ঘোষণা করার পরে অবশ্যই টিমের দরকার পড়লো, Sunil Chhetri এলেন, টিমকে জয় দেবেন, ভালো জায়গায় নিয়ে যাবেন। মেসিও রিটায়ারমেন্ট ভেঙে এসছে, দু হাজার বাইশে মেসি ওয়ার্ল্ড কাপ জিতিয়েছে। Sunil Chhetri অভাব ইন্ডিয়ান টিম কিন্তু মানে প্রবলেমে পড়তোই, বিগত আরও দু তিন বছর পরে পড়তো, তো একটা প্রবলেম ছিল, বাট আমি চাই পড়তো, প্রবলেমে পড়লে ভালো হতো, প্লেয়ার বেরিয়ে আসতো। কিন্তু Sunil Chhetri আসার পরে তুমি কি করলে, তোমার কাছে অপশান নেই, তুমি ওই জায়গাটায় সুনীল ছেত্রীকে পুট করে তোমার আপাতত তুমি যে প্রবলেমটা এটা হচ্ছিল সেখান থেকে তুমি বেঁচে গেলে। আমরা কোয়ালিফাই করলাম না, সুনীল ছেত্রীকে ছাড়াই আমরা খেললাম, কি হতো? কিছুই হতো না। আমাদের Indian National Team এমনি অনেক পিছিয়ে আছে, আমরা বিভিন্ন ম্যাচ হেরেছি, ভালো পারফরমেন্স করিনি। ম্যানুয়েলো মার্কেসকে নিয়েই আসা হয়েছিল একটা কারণে, যে তিনি প্লেয়ার চেনেন, প্লেয়ার তৈরি করেন, তিনি বিদেশির ওপর নির্ভরশীল নয়। তার খেলার ধারণা, তার খেলার ধরন, তার টেকনিক্যালিটি সম্পূর্ণ আলাদা, যে কারণে তাকে ইন্ডিয়ার কোচ বাছা হয়েছে। বাট তিনি এসে আলাদা কিছু করলেন না। Sunil Chhetri আসাতে আমার কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই, বাট যারা ইন্ডিয়ান ফুটবলের উন্নতি চায়, যারা ইন্ডিয়ান ফুটবলকে ভালোবাসে, জানি না, দেখুন আমি যদি আমার ওপিনিয়ন বলেন, আমি চাই না Sunil Chhetri আসুক আর। যেটা হয়ে গেছে হয়ে গেছে, যেটা অতীত অতীত। সুনীল ছেত্রীর একটা লেগেসি আছে, সঠিক সময় তিনি রিটায়ারমেন্ট করেছেন, যথেষ্ট। নতুন প্লেয়ারকে আনা হোক, স্ট্রাগল করবো আমরা, আমরা প্রবলেমে পড়বো, আমরা ম্যাচ হারবো, বাট আমরা শিখবো। আমাদের নতুন যে তিনি যে ঘোষণা করেন দু হাজার সাতচল্লিশে আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো বা সেই জায়গায় আমরা নিয়ে যাবো, সেটা আমরা স্বপ্ন দেখতে পারি। হট করে কিছু হয় না, বলছি না দু হাজার তিরিশে ওয়ার্ল্ড কাপ খেলবো, দু হাজার চৌত্রিশে ওয়ার্ল্ড কাপ খেলবো, পরেই খেলবো, কিন্তু খেলবো, আমরা প্রবলেমে পড়ি। কিন্তু এই জায়গাটায় আপাতত যেটা ব্যাপার, যে আপাতত কোনোভাবে একটা যখন হয় না যে ছিঁড়ে গেলে শর্ট করে একটা পট্টি বেঁধে কোনোভাবে কাজ চালানো হয়, সেটাই চালানো হলো।
কেন এই ডিসিশনটা আমি জানি না, কেন ম্যানোলো মার্কেসের থেকে আমি এটা এক্সপেক্ট করিনি যে কেন তিনি এরকম একটা ডিসিশন নিলেন বা সুনীল ছেত্রীও আসতে চাইলেন, সেটা আলাদা ব্যাপার। দেখুন, নিঃসন্দেহে এখনও এই আইএসএলও ভারতের মধ্যে সব থেকে টপ গোল স্কোরার Sunil Chhetri, বারোটা গোল করেছে। তো তার কারণ কি? কারণ আমরা তো যে কোনো টিমই আইএসএলে কোনো টিমই তার ফরওয়ার্ডে কোনো বিদেশি স্ট্রাইকার খেলায় না, মানে নেইও বলতে গেলে। তাহলে গোলটা করবেও বাকি? শুভাশিস বোস একটা ডিফেন্ডার হয়ে ছটা গোল করে মানে টপ ফাইভের মধ্যে আছে গোল স্কোরিংয়ের ক্ষেত্রে, Sunil Chhetri বারোটা, তারপরে কেউ নেই। তো ঠিক আছে আমি মানলাম, বাট আমরা তো প্রডিউসও করছি না, আমরা তো অপরচুনিটি দিচ্ছি না কাউকে। আপনি ভাবুন, জিতিন এমএস এবারে কি ফুটবলটাই না খেলেছে, নর্থ ইস্টের প্লেয়ার জিতিন এমএস, সে কোথায়? কোরো সিং কেরালার হয়ে কি ফুটবলটাই না খেলেছে, সে কোথায়? অ্যালবিনো গোমেস ওই ডিফেন্স নিয়ে জামশেদপুরের হয়ে কি গোলকিপিংই না করেছে, সে কোথায়? নিখিল প্রভু দিল্লির পাঞ্জাবের হয়ে কি মিডফিল্ডে কি ডিফেন্সিভ মিডফিল্ড রোলটা কি না প্লে করেছে, সে কোথায়? মানে আমরা এর আগের কোচের ক্ষেত্রেও যে প্রবলেম, যে প্রশ্নগুলো করেছিলাম, ম্যানোলো মার্কেসের ক্ষেত্রেও সেটাই করছি। দেখুন টিম হয়েছে, বাঁচা হয়েছে, অনেক প্লেয়ার আছে, মহেশ আছে, এরা এর মধ্যে জিক্সার আছে, যারা এইবারের ক্লাবের হয়ে কিছু করতে পারেনি, ইস্টবেঙ্গল সমর্থকরাও মানবে, কিন্তু যে যে প্লেয়ার আমি নাম বললাম তারা কোথায়? তো এই যে টিম বাছা হলো এই জিনিসটা নিয়ে, দেখুন টিম দেখে মনে হচ্ছে ঠিক আছে ভাই আমি মোহনবাগানের সাপোর্টার বা আমি কলকাতা ফুটবলের সাপোর্টার, মোহনবাগানের প্লেয়ার আছে ঠিক আছে, কিন্তু যারা ডিজার্ভ সত্যি সত্যি করে, জিতিন এমএস কি ডিজার্ভ করে না? যদি ব্রাইসন ফার্নান্ডেস ডিজার্ভ করে তাহলে জিতিন এমএসও ডিজার্ভ করে, নিখিল প্রভুও ডিজার্ভ করে, অ্যালবিনো গোমস, তুমি গুরমিত সিংকে চান্স দিচ্ছ। আমি মানছি এবারে বিশাল ক্যাথ আমাদের নাম্বার ওয়ান গোলকিপার হবে, কিছু করার নেই, কেউ আটকাতে পারবে না বিশাল ক্যাথকে। বাট অ্যালবিনো গোমসকে তো তুমি স্কোয়াডে রাখো, একটা গোলকিপার আর কি করবে? পেনাল্টিতে আনবিটেবল সে, তাকে পেনাল্টি মারতে পারে না কোনো প্লেয়ার সেরকমভাবে। তাহলে তাকে সে অদ্ভুত অদ্ভুত সেভ করেছে। কোরো সিং মিডফিল্ডে কত লোড নিয়েছে কেরালার হয়ে, তো সেই জিনিসটা একটু ভাবতে হবে। যাই হোক, Sunil Chhetri ফিরে এসেছেন, সবাই আনন্দ করছেন, আমিও করছি। সাবেক লেজেন্ড, ক্যাপ্টেন লেজেন্ডের তার মতন অধিনায়কত্ব, তার মতন লিডারশিপ মাঠে একটা অভাব পাচ্ছিলাম, বাট আমি অভাবেই কাটিয়ে দিতাম। কি আছে, একটা সময় ফিল আপ হবে জায়গাটা, বাট আপাতত কোনোভাবে পট্টি বাঁধার কাজ করেছে ম্যানোলো মার্কেস, সেটাতে হয়তো আমি খুশি হতে পারলাম না। আমার এই ভিডিওটা দেখার পর অনেকেই আমার সাথে দ্বিমত হবেন, তো হন, আপনারা কমেন্ট করুন, বাট সত্যি কথা বলুন কারা কারা আমার সাথে অ্যাগ্রি করছেন, তো সেটাই যথেষ্ট, একটু অ্যাগ্রি করলে খুশি হবো। যাই হোক, যদি অ্যাগ্রি করেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।